আগামী শনিবার 18ই অক্টোবর হচ্ছে ধনত্রয়োদশী বা ধনতেরস। এই দিনে সোনা, রূপা, ঝাড়ু, লবণ কেনা শুভ, এটা আমরা সবাই জানি। কিন্তু রাশি অনুযায়ী কী জিনিস এই দিনে কিনতে হয় আজকের ভিডিওতে আমি এটাই আপনাদের সাথে শেয়ার করব। মেষ রাশির জাতক, যাদের মেষ রাশি তারা এই দিনে রূপোর বাসন কিনলে অত্যন্তই শুভ। বৃষ রাশির জাতক এই দিনে রূপোর কয়েন বা রূপোর মাছ কেনা অত্যন্তই শুভ। মিথুন রাশির জাতকের জন্য এই দিনে পিতলের বাসনপত্র বা সোনার অলংকার কেনা খুবই শুভ। যাদের কর্কট রাশি তারা এই দিনে রূপোর কয়েন, রূপোর যে কোনো জিনিস বা রূপোর লক্ষ্মী গণেশের মূর্তি বা যে কোনো সাদা রঙের জিনিস বা লবণ কেনা শুভ। যাদের সিংহ রাশি তারা এই দিনে বাহন, যাদের গাড়ি কেনার প্ল্যান থাকে তারা এই দিনে গাড়ি, বাইক এসব কিনতে পারে বা যে কোনো অলংকার বা পিতলের বাসনপত্র এই দিনে কেনা খুবই শুভ। যাদের কন্যা রাশি তারা এই দিনে পান্না কেনা শুভ বা তামার পুজো সামগ্রী বা তামার যে কোনো জিনিস কেনা খুবই শুভ। তুলা রাশির জাতক এই দিনে ডায়মন্ডসের যে কোনো অর্নামেন্টস, ডায়মন্ডস রিং বা রূপোর কয়েন কেনা খুবই শুভ। যাদের বৃশ্চিক রাশি তারা ধনতেরসের দিন তামার যে কোনো বাসনপত্র বা কুবের যন্ত্র কেনা খুবই শুভ। যাদের ধনুরাশি তারা এই দিনে সোনার কয়েন আর কাঁসার বাসন, কাঁসার কলসি কেনা খুবই শুভ। যাদের মকর রাশি, ধনতেরসের দিন মকর রাশির জাতক রূপোর বাসন বা মাটির যে কোনো পাত্র কেনা শুভ বলে মনে করা হয়। কুম্ভ রাশির জাতক এই দিনে রূপোর শ্রীফল অর্থাৎ নারকেল কিনা খুবই শুভ বলে মনে করা হয়। মীন রাশির জাতক সোনার কয়েন বা পিতলের বাসনপত্র কিনা খুবই শুভ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে রাশিচক্রের বার্ষিক ফলাফলের উপর ভিত্তি করে ধনতেরসের দিন এই জিনিসগুলি কেনা খুবই শুভ। ধনতেরসের দিন সবার জন্য সোনা, রূপা, ডায়মন্ড এসব কেনা সম্ভব না, কিন্তু ধনতেরসের দিন আমরা একটি জিনিস অবশ্যই কিনতে পারি, যেই জিনিসটা বাড়িতে কিনে আনলে মা লক্ষ্মীর আশীর্বাদ, কৃপা দৃষ্টি চিরজীবন আমাদের উপর থাকবে। এবং এই জিনিসগুলো কিনতে খুব একটা টাকারও দরকার হয় না। ধনতেরসের দিন অবশ্যই বাড়িতে গোমতী চক্র বা যেটাকে আমরা নাভিশঙ্খ বলে থাকি, নাভিশঙ্খ কেনা খুবই শুভ। এই দিনে আমরা কড়ি কিনতে পারি, কড়ি মা লক্ষ্মীর খুবই প্রিয়। এই দিনে আমরা গোটা ধনে কিনতে পারি, ধনে কিনলে বলা হয় ধনধান্য বৃদ্ধি হয়।
মা লক্ষ্মীর শ্রীচরণ কিনে আনতে পারি, এটারও খুব একটা বেশি মূল্য না, ছোট ছোট শ্রীচরণ পাওয়া যায় মা লক্ষ্মী। এই দিনে লবণ কিনা অত্যন্তই শুভ বলে মনে করা হয়, লবণ আমরা কিনতে পারি। এই দিনে ঝাড়ু কেনা খুবই শুভ, ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক বলা হয় এবং এই দিনে অবশ্যই হলুদ কেনা উচিত। এই দিনে বাতাসা অবশ্যই কিনতে হয়, সেটি মাকে নিবেদন করতে হয় এবং প্রসাদ হিসাবে সবাইকে বিতরণ করতে হয়। এবং কিছু জিনিস আছে যেগুলো ধনতেরসের দিন একদমই কেনা ভালো নয়, যেমন প্লাস্টিকের জিনিস, কাচের জিনিস, কালো রঙের যে কোনো বস্তু, ধারালো যে কোনো অস্ত্র, যেমন চাকু, দা, এসব ধনতেরসের দিন কেনা একদম উচিত নয়। এই ছিল কয়েকটা জিনিস যা ধনতেরসের দিন অবশ্যই বাড়িতে কিনে আনা উচিত। এই জিনিসগুলো বাড়িতে কিনে আনলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয়। আমরা সোনা রূপা না কিনতে পারলেও 10 টাকার বাতাসা কিনতে পারবো, সামান্য পরিমাণে ধনে কিনতে পারবো, লবণ কিনতে পারবো, হলুদ কিনতে পারবো। তো এই জিনিসগুলো কিনে এনে মা লক্ষ্মীকে নিবেদন করলেও হবে। এই দিনে যদি আমরা দরিদ্র ব্যক্তিকে খাদ্যবস্তু এবং তার প্রয়োজনীয় জিনিস দান করি, তাহলে বলা হয় যে তার 13 গুণ বেশি আমাদের কাছে ফিরে আসবে। আমরা যদি কিছু পেতে চাই তাহলে অবশ্যই কিছু দিতে হবে, না দিলে কোনো কিছুই পাওয়া যায় না। তাই এই দিনে দরিদ্র ব্যক্তিকে আমরা যতটা দান করতে পারবো, মা লক্ষ্মী ততই আমাদের উপর সন্তুষ্ট হবে এবং আমাদেরকে 13 গুণ বেশি ফিরিয়ে দেবে। তাই এই দিনটাকে বলা হয় ধনত্রয়োদশী। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওর যে কোনো একটি অংশ আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজ তাহলে চলি, আবার আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।